নমস্কার। আজকের বড় খবর হলো আগামী পনেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় আসছেন। কেন আসছেন? তার কারণ পনেরো থেকে সতেরোই সেপ্টেম্বর কলকাতায় ফোর্ট উইলিয়ামে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স হবে। কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স মানে ভারতে যে তিন বাহিনী রয়েছে, আর্মি, নেভি এবং এয়ারফোর্স, এই তিন বাহিনীর শীর্ষ কর্তারা, কমান্ডাররা সব থাকবেন। ইন্টিগ্রেটেড ডিফেন্স ফোর্সের কর্তারা থাকবেন, প্রতিরক্ষা মন্ত্রী থাকবেন, অন্যান্য মিনিস্ট্রির মন্ত্রীরাও আসতে পারেন এবং তাদেরকে অ্যাড্রেস করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন এটা ইম্পর্টেন্ট? তার কারণ হচ্ছে যে সামগ্রিকভাবে যে আমাদের প্রতিরক্ষা প্রস্তুতি কতটা সেটা খতিয়ে দেখা হবে এই বৈঠকে। তবে এটা তো খুব নর্মাল একটা একটা প্রসিডিওর, প্রতি বছর এই কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স হয়, কিন্তু গত বিশ বছরে অন্তত বা বিশ পঁচিশ বছরে কলকাতায় ইস্টার্ন কমান্ডের যে হেডকোয়ার্টার ফোর্ট উইলিয়ামে এই ধরনের কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স হতে দেখা যায়নি। তার কারণ হচ্ছে যে পূর্বাঞ্চল নিয়ে আমাদের উদ্বেগ, নয়াদিল্লির উদ্বেগ খুব একটা বিশেষ ছিল না। উদ্বেগ তো ছিল এই কম বেশি, কারণ পোরাস বর্ডার রয়েছে, একটা উদ্বেগ থাকা স্বাভাবিক, কিন্তু এতটা উদ্বেগ ছিল না যেটা যে ভূরাজনৈতিক পরিস্থিতি বর্তমানে তৈরি হয়েছে। তো সেই দিক থেকে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কলকাতায় পনেরোই সেপ্টেম্বর আসা এবং কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সে উপস্থিত থাকা, তাকে অ্যাড্রেস করা খুব একটা ইম্পর্টেন্ট ঘটনা হয়ে উঠতে চলেছে। আজকে খবরের ভেতরে খবরের যে আলোচনা, তার মধ্যে আমরা এটা নিয়েই কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদার কাছে আমার একটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আমার তো মনে পড়ে না যে কলকাতায় কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স গত বিশ পঁচিশ বছরে হয়েছে। হঠাৎ করে এই যে ফোর্ট উইলিয়ামে মিটিংটা ডাকা এবং এমন একটা পরিস্থিতিতে ডাকা, post operation Sindoor, post operation Sindoor, এটা প্রথম কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স হতে চলেছে, যেটা হচ্ছে যে ডিফেন্স রিফর্ম, ডিফেন্সের ট্রান্সফরমেশন এবং প্রিপেয়ার্ডনেস অর্থাৎ প্রতিরক্ষা প্রস্তুতি, সেটা নিয়ে আলোচনা হবে।
একদম ঠিক।
কেন এই মিটিং ইম্পর্টেন্ট?
এই যে মিটিংটা কলকাতায় হবে, মিটিংটা অন্য কোথাও হতে পারতো, পূর্বাঞ্চলের সদর দপ্তর ফোর্ট উইলিয়াম কলকাতায়, সেখানে হবে।
ঠিক,
এটাই হচ্ছে এই এবারের কম্বাইন্ড এই যে ইয়েটা কমান্ডার্স কনফারেন্স, তার মূল বিষয়।
কমান্ডার্স কনফারেন্স,
কেন কলকাতাকে বাছা হয়েছে, এটাই কিন্তু মূল বিষয়। বাছা হয়েছে তার একটা বড় কারণ হচ্ছে যে ইস্টার্ন কমান্ডের গুরুত্ব, এটা ঠিক যে চায়না, তার জন্যে ইস্টার্ন কমান্ডের গুরুত্ব অনেক আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
ঠিক,
গুরুত্বপূর্ণ ইস্টার্ন কমান্ড, যে কারণে আমরা জানি যে আমাদের রাফায়েল বিমানের জন্যে ইস্টার্ন কমান্ডের অধীনে যে আর্মি এয়ারফোর্স বেসগুলো আছে সেগুলোকে সেভাবে প্রিপেয়ার করা হয়েছে, সব আছে। কিন্তু চায়না আমাদের এক অর্থে অনেক দূরের, মানে আমাদের যে মানে সমতল ভাগ তার থেকে অনেকটা দূরের।
পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের sheikh hasina সরকারের পতনের পর আমাদের বাংলাদেশকে নিয়ে ঝুঁকি বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? তার কারণ বাংলাদেশ আর্মি কি আমাদের জন্য কোনো ঝুঁকিপূর্ণ? না, মোটেই কিছু নয়, কিছুই নয়। কিন্তু এই ধরনের দেশ যেখানে তার নিজের শক্তি কম, সেখানে কি হয় না অন্য শক্তি সেখানে দাপট দেখায়, মৌলবাদী শক্তি।
মৌলবাদী শক্তি,
আর এর সঙ্গে যেটা আছে যে ভারত বিরোধিতার যে একটা অতীতও আমরা দেখেছি যে ওখানে আইএসআই এর তৎপরতা, আমেরিকা মানে মূলত পাকিস্তানি সেনার যে গোয়েন্দা বাহিনী, তারা নানান ধরনের ভারত বিরোধী কর্ম কর্মকাণ্ড ওখানে চালিয়েছে। পাকিস্তান এখন মনে করছে যে এই যে sheikh hasina সরকারের পতন হয়েছে এবং ইউনূস সরকার এসছে, এবং ইউনূস সরকার চলে গেলে পরে bnp সরকার আসবে, যারা তাদের ন্যাচারাল অ্যালি বা একেবারে কাছের বন্ধু, যাদের স্বাভাবিক মিত্র, হ্যাঁ স্বাভাবিক মিত্র, হ্যাঁ স্বাভাবিক মিত্র।
মানে সহ সহজাত একটা একটা শরিক, হ্যাঁ
এই স্বাভাবিক মিত্ররা যখন এখানে আসবে, ফলে দীর্ঘমেয়াদে অ্যান্টি awami league বা প্রো লিবারেশন অর্থাৎ মানে প্রো মুক্তিযুদ্ধ শক্তি ওখানে থাকবে না, লিবারেশন বা প্রো মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি থাকবে। এর সুযোগ পাকিস্তান আর্মি, পাকিস্তান সরকার নিতে চায় হিন্দুস্তানকে জবাব দেওয়া, কারণ তারা বারে বারে আঘাত পেয়ে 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 তারা নিজের দেশে মুখ দেখাতে পারছে না। যে যতগুলি যুদ্ধ হয়েছে প্রতিটি যুদ্ধতেই তাদের এমনভাবে জবাব পেতে হয়েছে যে তাদের এখন একটা দেশে মুখ রক্ষার জন্যেও কোনো না কোনোভাবে হিন্দুস্তানকে একটু তার কোনো একটা ভূমি দখল করি বা তাকে কোনো একটা অ্যাটাক করি। তারা এখন মনে করছে যে এইটা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটা তাদের জন্যে খুব অনুকূল। আমি একজনের কথা বলি, গত পরশুদিন শনিবার দিন দিল্লিতে একটা ভারত বাংলাদেশ পরিবর্তিত সম্পর্ক এই বিষয়ে একটা আলোচনা চক্র অনুষ্ঠিত হয়েছে। সেখানে ভারতের বেশ কিছু বর্তমান এবং অবসরপ্রাপ্ত সেনাকর্তা উপস্থিত ছিলেন। তারা বর্তমান পরিস্থিতি সেখানে ব্যাখ্যা করেছেন। এই সেমিনারের যে মানে কি নোটস যেটা তৈরি করা হয়েছিল, যেটা সার্কুলেট করা হয়েছিল, সেখানে আমাদের ভারতের সেনাধ্যক্ষ অনিল চৌহান তার একটি মন্তব্য সেখানে উদ্ধৃত করা হয়, আমি সেটা শোনাচ্ছি। সেটি হচ্ছে যে পাকিস্তানের একজন শীর্ষস্থানীয় সেনাকর্তা, যারা যিনি হচ্ছেন পাকিস্তান বাহিনী সেনাবাহিনীর মুখপাত্র, এই পদটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
ঠিক
তার কারণ যুদ্ধে আমরা জানি যে এই কথার যুদ্ধটাও খুব গুরুত্বপূর্ণ যুদ্ধ, ন্যারেটিভ তৈরি করে তারা,
ঠিক ঠিক ন্যারেটিভ তৈরি করে, একটা ভোকাল টনিক দেয়।
ভোকাল টনিক দেয়। তো পাকিস্তানের যে I S P R, inter service public relations, তার যিনি মানে মহাপরিচালক এখন তিনি, তার নাম হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। তিনি বলেছেন যে এবার আমরা পূর্ব থেকে শুরু করব।
অর্থাৎ একাত্তরের যুদ্ধ তারা শুরু করেছিল উত্তর ভারত এবং পশ্চিম ভারত দিয়ে। তার আগে যখন আটচল্লিশে কাশ্মীর নিয়ে যুদ্ধ হয়েছে, একেবারে কাশ্মীর সেন্ট্রিক ওইদিকে যুদ্ধ হয়েছে। তিনি বলেছেন যে আমরা এবার পূর্ব দিক থেকে শুরু করব। এই কথাটার মানে হচ্ছে যে আমরা ভারতকে আক্রমণ করব বাংলাদেশের মাটি থেকে, এটাই তিনি বলতে বোঝাতে চেয়েছেন। এই কথা তো তিনি বলবেন না, কিন্তু তার বক্তব্যটা তাই, যেটা অনিল চৌহান, তার ওখানে অনিল চৌহানকে উদ্ধৃত করা হয়েছে, কারণ অনিল চৌহান আমাদের যিনি সেনাধ্যক্ষ, অর্থাৎ তিন বাহিনীর শীর্ষে যিনি আছেন, তিনি এই নিয়ে কিন্তু বাহিনীর মধ্যে আলাপ আলোচনা করেছেন যে পাকিস্তানকে পাকিস্তানের পরিবর্তিত সামরিক কৌশলটা কি হতে যাচ্ছে।
ঠিক ঠিক
চীনের সঙ্গে আমাদের সামরিক সমস্যা আছে এই মুহূর্তে, বাণিজ্যগত কারণে আমরা চীনের ঘনিষ্ঠ হচ্ছি, কিন্তু আমরা সবাই জানি যে এগুলি কোনোটাই দীর্ঘস্থায়ী হওয়ার মতো বিষয় নয় এবং
বিশেষ করে চীনের বিশেষ করে চীনের যখন বরাবরই একটা টেরিটোরিয়াল অ্যাগ্রেশন আছে,
টেরিটোরিয়াল অ্যাগ্রেশন আছে, প্লাস চীন কিন্তু পাকিস্তান এবং চীন তাদের সম্পর্ক কিন্তু স্বাভাবিক মিত্রের সম্পর্ক, মানে ন্যাচারাল অ্যালাই, অর্থাৎ পাকিস্তানকে অসহযোগিতা করে তারা হিন্দুস্তানের সঙ্গে গলাগলি করবে না।
ঠিক, ন্যাচারাল অ্যালাই।
তাহলে আমার পূর্ব প্রান্তে কিন্তু এনিমির সংখ্যা বেড়ে গেল, কারণ বাংলাদেশে যে সরকারগুলি আসবে বলে মনে করা হচ্ছে, যদিও এই নির্বাচনটা হবে কিনা ফেব্রুয়ারি মাসে এটা বড় প্রশ্ন। আর যদি আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হয় শেষ পর্যন্ত আন্তর্জাতিক চাপে, তাহলে ফলাফল কি হবে সেটা নিয়েও প্রশ্ন আছে। মানে আওয়ামী লীগের প্রত্যাবর্তনটাও অসম্ভব বলে কিন্তু কেউ মনে করছেন না। কিন্তু যদি ধরে নেওয়া হয় যে awami league আসছে না, অন্য কেউ আসছে, তাহলে যে পরিস্থিতিটা হবে সেটা হবে যে পাকিস্তান আর্মি তাদের প্রশিক্ষণ, তাদের স্ট্র্যাটেজি তৈরি করা এবং ক্রমাগত ভারতীয় ওপরের দীর্ঘশ্বাস ফেলা, এই যে ব্যাপারগুলো, এগুলো অনেকটা বেড়ে যাবে। স্বভাবতই ভারত সরকারও কিন্তু বসে থাকছে না। প্রধানমন্ত্রীর এই যে, আমার ধারণা প্রধানমন্ত্রীকে এই পরামর্শটাই দেওয়া হয়েছে, তার কারণ এই ধরনের ক্ষেত্রে কি হয়, এই বার্তাগুলো খুব আলাদা গুরুত্ব বহন করে।
ঠিক এটাই আমি বলতে চাইছিলাম অমলদা, যে তুমি যেটা দিয়ে শুরু করেছিলে যে যে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স দিল্লিতেই হতে পারতো, তার কারণ হচ্ছে প্রধানমন্ত্রীকে সফর করে আর যেতে হতো না। আমাদের ডিফেন্স মিনিস্টারও তিনিও দিল্লিতে রয়েছেন, অফিসাররাও দিল্লিতে থাকেন এবং প্রতিরক্ষা মন্ত্রক মানে সাউথ ব্লকের অধিকাংশ অফিসাররা ওখানে রয়েছেন, ডিফেন্স সেক্রেটারি সবাই। তো প্রতিটা পদক্ষেপের একটা অপটিক্স থাকে। তো এই যে আজকে ফোর্ট উইলিয়ামে নিয়ে আসা পোস্ট অপারেশন সিঁদুর, তাহলে এর তো একটা অপটিক্স আছে বলে মনে হচ্ছে। বিশেষ করে বিশেষ করে আফটার লং লং টাইম, আমার মনে আছে যে দু হাজার ছয় সাত সালে, সেই সময় যখন ছয় সালে যখন যখন এক থেকে দু হাজার এক থেকে দু হাজার ছয় যখন khaleda zia গভর্নমেন্ট বাংলাদেশে রয়েছে, সেই সময় ভারত বাংলাদেশ সীমান্তে প্রচুর জঙ্গি শিবির ছিল।
একদমই ঠিক,
এবং নয়াদিল্লি বারবার বাংলাদেশকে বলতো যে তোমরা জঙ্গি শিবিরগুলোকে ভাঙো, কিন্তু khaleda zia কিন্তু সেগুলো করেনি। সেটা পরবর্তীকালে হাসিনা গভর্নমেন্ট আসার পরে ইন্ডিয়ার সঙ্গে অনেকটা বন্ধু সম্পর্কটা বাড়ে এবং তখন সে ওই জঙ্গি শিবিরগুলোকে ভাঙা হয়।
একদম ঠিক,
আমার মনে আছে যে প্রতিরক্ষা তখন বিদেশমন্ত্রী হিসেবে প্রণব মুখোপাধ্যায় তার dhaka সফরে গিয়ে বা কোনো সার্ক মিটিংয়ে, বাইল্যাটারাল মিটিংয়ে বলেছিলেন যে বাংলাদেশের সম্ভবত বিদেশমন্ত্রীকে যে এই যে স্যাটেলাইট ছবিতে দেখা যাচ্ছে যে bangladesh ভারত bangladesh সীমান্ত বরাবর যে জঙ্গি শিবিরগুলো, এইগুলোকে তোমরা ভাঙছো না কেন? তখন bangladesh ডিনাই করে বলেছিল না কোনো জঙ্গি শিবির নেই। তো প্রণববাবু বলেছেন তাহলে কি ওরা মঙ্গল গ্রহ থেকে বা ইয়ে থেকে আসছে, মানে স্যাটার্ন থেকে, are they coming from Saturn or তো বা মুন? তো কথাটা হচ্ছে যে পরবর্তীকালে গত বিশ বছরে দু হাজার ছয়ের পর থেকে আমরা এই উদ্বেগটা দেখিনি। সিমিলারলি আমাদের গোটা ইস্টার্ন রিজিয়নটা, চীন, এদিকে bangladesh, ওইদিকে নেপাল, এই পুরো ইস্টার্ন রিজিয়নটা দেখতে পাচ্ছি আমরা আগের তুলনায় কোয়াইট ডিস্টার্বড। তো তো এই যে ফোর্ট উইলিয়ামের মিটিংটা ডেকে নিয়ে আসা, কোনো না কোনোভাবে কি মনে হচ্ছে যে এই অপটিক্সটা রাখা যে আমরা কিন্তু ইস্টার্ন কমান্ডকে হাইলি একটা ইম্পর্টেন্স দিচ্ছি এবং প্রিপেয়ার্ডনেস আমাদের ঠিক রাখছে।
একেবারেই ঠিক। আমি আমি বলি একদম ঠিক প্রশ্ন, একেবারেই ঠিক, মানে প্রাসঙ্গিক বিষয়। সেটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে ইস্টার্ন কমান্ডের সবচেয়ে বড় যে কৃতিত্বের জায়গাটি, সেটা হচ্ছে উনিশশো একাত্তরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং ভারত পাকিস্তান যুদ্ধ।
মুক্তিযুদ্ধ
ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর ঢাকার রমনা ময়দানে জেনারেল জগজিৎ সিং অরোরা এবং পাকিস্তানের হচ্ছে জেনারেল নিয়াজি, তাদের মধ্যে সন্ধি সন্ধি হলো, ওরা আত্মসমর্পণ করলো পাকিস্তান এবং স্বাধীন বাংলাদেশের জন্ম হলো এবং ভারত বিজয় মানে অর্জন করলো পাকিস্তানের বিরুদ্ধে। ইস্টার্ন কমান্ডের নেতৃত্বে কিন্তু ওই লড়াইটা হয়েছিল। আজকে সেই bangladesh যখন আবার পাকিস্তানের দিকে ঝুঁকছে, স্বভাবতই ইস্টার্ন কমান্ডও বসে থাকতে পারে না, কারণ এটা কিন্তু তার একটা কৃতিত্বের জায়গা, এটা কিন্তু তার একটা নিদর্শন। হতে পারে সেটা একটা আলাদা দেশ আজকে, কিন্তু ইস্টার্ন কমান্ডের যে সাফল্যের ইতিহাস, তাতে যেমন ব্রিটিশ আমলে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে তাদের বিরাট ভূমিকা ছিল, তেমনি bangladesh মুক্তিযুদ্ধ, সেই bangladesh কার হাতে থাকবে, এখানে ইস্টার্ন কমান্ড আইডল বসে থাকতে পারে না।
ঠিক
তার কাছে কিন্তু এই ভূমিটাকে এই শক্তির হাত থেকে রক্ষা করা, এটাও কিন্তু তার একটা মানে দেশের স্বার্থে এবং স্ট্র্যাটেজিক কারণেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ফলে চুয়ান্ন বছরের মাথায় bangladesh স্বাধীনতা হওয়ার পর চুয়ান্ন বছর অতিক্রান্ত হয়েছে, চুয়ান্ন বছরের মাথায় bangladesh যেমন মানে অভ্যন্তরীণভাবে বদলে গেছে বা বদলাতে শুরু করেছে প্রবলভাবে, তেমনি ইস্টার্ন কমান্ডো সেই পরিস্থিতিকে মোকাবিলা করার জন্যে নিজের প্রস্তুতিটা রাখছে।
বদলে গেছে। এইখানে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশে আমরা যেটা দেখেছিলাম, যেটা কথাটা আমি বললাম দু হাজার ছয় সালে khaleda zia গভর্নমেন্টের কথা, কিন্তু আজকে হয়তো তোমার কথায় কিছুটা আশাবাদ রয়েছে যে বাংলাদেশে আবার হাসিনা গভর্নমেন্ট বা awami league আবার ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে কিনা। আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় না যে এই ইলেকশনে আওয়ামী লীগকে সেভাবে পার্টিসিপেট করতে দেবে, এবং তার তার বীজ বপন শেখ হাসিনাই করে দিয়ে গেছেন যে শেষ নির্বাচনে যেভাবে তিনি একটা স্বৈরাচারী বা স্বৈরতান্ত্রিক তার যে অ্যাপ্রোচ, সেইটাই হচ্ছে যে এই ইলেকশনে আওয়ামী লীগের যে পার্টিসিপেশনের রাস্তাটা বন্ধ করে দিয়েছে।
দেবে না, দেবে না।
তার ফলে একটা প্রলং সময় দেখা যাচ্ছে যে bnp বা এই যে বাংলাদেশি,
এবং শুধু তাই, bnp শুধু নয়, ওখানে জামাত এখন প্রবলভাবে তারা ক্ষমতা ধরেছে।
রাইট, সেটাই বলছি যে যে জামাত এবং এই যে মৌলবাদী শক্তির যে সমর্থনে চলা যে প্রশাসন, তার মানে তো একটা মানে একটা দীর্ঘ একটা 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 অস্থির সময় আসতে চলেছে ভারত bangladesh সীমান্ত বরাবর, যে যে এটা কোনো তাৎক্ষণিক সমস্যা নয়, আগামী পাঁচ বছরের মধ্যে এটা মিটে যাবে না কোনো।
একদম ঠিক, একদম ঠিক। মানে এটা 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 কিন্তু ওই কাঁটাতারের বেড়া দিয়ে অনুপ্রবেশকারী আটকানোর মতো নয়, এটা অনেক বেশি জিও পলিটিক্যাল, অনেক বেশি মানে ডিফেন্স ওরিয়েন্টেড স্ট্র্যাটেজির প্রশ্ন।
ঠিক ঠিক, এটা একটা যে এটা একটা লম্বা একটা সময় ধরে এই ডিস্টারবেন্সটা ভারতের এই যে পূর্ব সীমান্তে এটা চলতে পারে, ফলে সেটা অ্যান্টিসিপেট করেও কিন্তু হতে পারে যে আজকে যে
চলতে থাকতে আমার মনে হয় তাই, সেটাই। এবং এই বার্তাটাই দেওয়া যে আমরাও বসে নেই, আমরাও আমাদের মতো করে প্রস্তুতি নিচ্ছি, ফলে এইটা আমরা বসে নেই। ভারতীয় সেনাবাহিনীকে বার্তাটা দেওয়া, ভারতবাসীকে বার্তা দেওয়া এবং bangladesh সেনাবাহিনী, বাংলাদেশের মানুষ তাদেরকে সে বার্তা দেওয়া এবং সর্বোপরি পাকিস্তানকেও বুঝিয়ে দেওয়া যে তোমরা যতটা এরকমভাবে ভাবছো বিষয়টা মোটেই তা হবে না। আরও একটা বিষয় আমি বলবো, এখানকার যদি আমরা এজেন্ডাটাও দেখি তাহলেও বোঝা যাবে যে এজেন্ডাটাও কিন্তু হচ্ছে যে ভারতীয় সেনাবাহিনীর সক্ষমতাকে আরও বেশি প্রযুক্তি নির্ভর করে তোলার নানা তিনটে তিনটে এজেন্ডা এখানে আছে।
রিফর্ম, ঠিক
কারণ ভারত খুব মানে খুবই স্বস্তিতে আছে যে এই যে অপারেশন সিঁদুর জাস্ট তিন দিনের একটা কনফ্লিক্ট হলো, কিন্তু এখা এই যুদ্ধটা কিন্তু প্রযুক্তির যুদ্ধ হয়েছে এবং মানে ড্রোন বিপুলভাবে ব্যবহৃত হয়েছে।
ঠিক ঠিক।
ভারত তার একটা বিরাট সুযোগও পেয়ে গেছে তার এই সামরিক সক্ষমতাটাকে বুঝে নেওয়ার, এবং সেখানে তারা বুঝতে পেরেছে, যেটা আমাদের বিমান বাহিনীর প্রধান বারবার করেই বলছেন যে আগামী দিনের জন্যে আমাদেরকে বিমান বাহিনীর টেকনোলজিক্যাল আপলিফটমেন্ট অনেক বেশি করতে হবে। তার কারণ যুদ্ধ কিন্তু করবে বিমান বাহিনী, বাকিদের কাজটা তখন হয়ে যাবে খুব সাপোর্টিং ইয়ে করা, অর্থাৎ পদাতিক সেনা আর্মি, তার কাজটা কিন্তু হয়ে যাবে লজিস্টিক সাপোর্ট দেওয়া। যুদ্ধটা বিমান বাহিনী এবং এই যে মানে এরিয়াল ওয়ার হবে অ্যাকচুয়াল, উনি এটাই বলতে চেয়েছেন। এবং ইয়ে যেটা মানে ড্রোন, এটাও এয়ারফোর্সের অস্ত্র।
আমি আর একটা কথা বলছি অমলদা, এই প্রিপেয়ারনেসটা এখানে অবশ্যই বিষয়। আমি বলছি যে কলকাতায় এই যে প্রধানমন্ত্রী আসছেন, আমরা দেখেছি যে বিজেপি নানা রকম প্রতিক্রিয়া দিচ্ছে, এই প্রধানমন্ত্রী আসছেন, আরো ঘন ঘন আসবেন, ভোটের আগে কার্পেট বোম্বিং করবেন, এসব বলতে শুরু করেছে।
তো এটা কি কোনো কোলাপুরি অ্যাঙ্গেল আছে? কোলাপুরি মানে হচ্ছে, কোলাপুরি মানে একটা সময় এটা এটা খুব জনপ্রিয় গল্প কোলাপুরি অ্যাঙ্গেলটা, তো সেটা আমি আজকে আর এখানে আলোচনা করছি না, দীর্ঘায়িত হয়ে যাবে।
না, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি বলতে চাইছি যে এর কি কোনো পলিটিক্যাল দিক আছে যেটা নিয়ে বিজেপি, রাজ্য বিজেপি উৎফুল্ল হয়ে উঠছে?
না, একটা তো ঠিক যে নরেন্দ্র মোদীর যে ইমেজ, তার মধ্যে একটা পরাক্রম বলে একটা বিষয় আছে, যে উনি পরাক্রমশালী, মানে যেটা যোগী আদিত্যনাথ নকল করার চেষ্টা করেন নরেন্দ্র মোদীকে দেখে। এটা নরেন্দ্র মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী তখন থেকেই তিনি তার এই ইমেজটা তৈরি করেছেন যে আমি এমন একজন ব্যক্তি, আমি লড়ে নেওয়ার ব্যক্তি, আমি লড়ে নেব। মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন, স্বভাবতই তার এই ইমেজটা তৈরি করা অনেক বেশি সহজ হয়েছিল যে আমি পরাক্রমশালী ব্যক্তি, অর্থাৎ আমি জবাব দেওয়ার লোক, আমি মুখ বুজে কোনো কিছু। এবং মনমোহনের মানে পররাষ্ট্র নীতিটা নীতিটা তো পাকিস্তানের সঙ্গেও একটু কনসালটেশন ভিত্তিক ছিল। উনি এক একজন রাজনীতিবিদের এক একটা কৌশল।
ধারা
এক্স্যাক্টলি। মোদির বিষয়টা তা নয়, মোদির বিষয় হচ্ছে জবাব দিয়ে দাও।
না, এটা তো এটা এটাই মানলাম না অমলদা। তার কারণ হচ্ছে যে মনমোহন সিং কি বলেছিলেন? মনমোহন সিং বলেছিলেন যে বর্ডারটাকে ইরেলিভেন্ট করে দাও, তাহলে দ্বিপাক্ষিক বাণিজ্যটাকে বেড়ে যাবে, দ্বিপাক্ষিক বাণিজ্য।
না, আমি উনি ভুল করেছেন এ কথা আমি বলছি না,
না, আমি আমি কিন্তু নরেন্দ্র মোদী তো আরো বেশি অ্যাডভেঞ্চারাস, তিনি চলে গেলেন আজকে নওয়াজ শরীফের বাড়িতে,
সেই ভুলগুলো তিনি করেছেন। প্রণববাবু ওনাকে এই নিয়ে সতর্কও করেছিলেন যে ভারতের প্রধানমন্ত্রীর এরকম।
তো ওটা তো ওটা তো মোর ক্যাজুয়াল অ্যাপ্রোচ হয়ে গেল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কিন্তু সাধারণভাবে আমরা
তা ফলে ফলে এই যে পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করব, দেখো এইটা এটা আমরা একটা অন্য রাস্তায় চলে যাচ্ছি, কিন্তু আমি যখন গেলামই তখন আমি বলতে চাই সেটা হচ্ছে যে ভারতবর্ষের গত তিনটে তিনজন প্রধানমন্ত্রী, তাদের প্রত্যেককে আমি অন্তত কাছ থেকে দেখেছি পাকিস্তান নিয়ে একটা রোমান্টিসিজম কাজ করেছে যে আমি ভারত পাকিস্তান সম্পর্ককে শুধরে দেব। অটল বিহারী বাজপেয়ী লাহোর বাস যাত্রা করেছিলেন, তারপরেই
কার্গিল, আবার তিনি আগ্রা আগ্রায় ইয়েকে নিয়ে আসলেন।
কার্গিল হলো, সংসদ ভবনে হামলা হলো, ডেকে নিয়ে এলেন। আবার মনমোহন সিং বলেছিলেন যে বর্ডারটাকে ইরেলিভেন্ট করে দাও, মনমোহন সিং এর সময় নাসে কথা হয়েছে। এক ধাপ পেরিয়ে যে নাটকীয়তা নরেন্দ্র মোদীর মধ্যে রয়েছে, তিনি সেই নওয়াজ শরীফের বাড়িতে চলে গেলেন, তারপরে তাকেও সেই উড়ি এবং পুলওয়ামা দেখতে হয়েছে বা আজকে পেহেলগাম দেখতে হলো। সুতরাং এই রোমান্টিসিজমটা, এই ভুলটা, যদি ভুল বলি তো ভুলই, গত তিনজন প্রধানমন্ত্রী করেছেন, মানে ইনক্লুডিং নরেন্দ্র মোদী।
না, আমি আর অন্য কথা বলতে চাইছিলাম যে প্রধানমন্ত্রী হওয়ার আগে থেকেই তিনি কাশ্মীরের ইস্যুতে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী বা প্রতিরক্ষা মন্ত্রীর আগে কাশ্মীরের কোনো ঘটনা নিয়ে কার বিবৃতি এসছে, তখন এত এক্স হ্যান্ডেল বা টুইটার এত পপুলার ছিল না, ফেসবুক এবং অন্যান্য এজেন্সি মারফত আমরা দেখতাম গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী হুঙ্কার দিয়েছেন।
রেটরিক,
মানে এটা এখন কথা হচ্ছে, হ্যাঁ, তার পলিটিক্স।
পলিটিক্স, তার ভেতরে কোনো মেরিট ছিল না।
না, আমি তো বলছি যে তার পলিটিক্স, তার মানে উনি একটা ন্যারেটিভ তৈরি করেছেন। এখন ফোর্ট উইলিয়ামের এই যে বৈঠকটা, এই বৈঠকটাকে বিজেপি তার মতো করে সত্য মিথ্যার বাইরেও একটা ন্যারেটিভ, কি পলিটিক্সে কি হয়, পারসেপশন ন্যারেটিভ বিরাট রোল প্লে করে।
বিরাট রোল প্লে করে। যেমন sheikh hasina, তিনি অত্যন্ত ধর্মপ্রাণা মহিলা, মানে রোজ রাত তিনটে ওঠেন, মানে রাত মানে মানে কি বলে মানে উনি রাত দুটোয় ঘুমোতে গেলেও রাত তিনটে উঠবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন
বাট বাংলাদেশে একটা বিরাট অংশের মানুষ বিশ্বাস করেন যে ইনি হচ্ছেন ধর্মবিদ্বেষী, তার কারণ উনি যেহেতু ভারত বন্ধু, ফলে ভারত বন্ধু মানে উনি হিন্দুদের সঙ্গে ওনার বোঝাপড়া, ফলে উনি কোনো ইসলামকে উনি অবমাননা করেন। এখন এটা কিন্তু পারসেপশন। বিজেপি মোদির সফরটাকে এইভাবে ইউজ করতে পারে যে এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে লড়াই, এই লড়াইটা ইসলামিক জঙ্গিবাদ, ইসলামিক মুসলিম অনুপ্রবেশকারী, যেটা তার প্যাকেজিংয়ের পার্ট, যে এই সব কিছুকে একেবারে ধুয়ে মুছে সাফ করে দেওয়ার জন্য ভারতের প্রধানমন্ত্রী কলকাতাকে বেছে নিয়েছেন। এই ন্যারেটিভ তারা তৈরি করতেই পারে, কিন্তু আমি বলবো এত ক্ষুদ্র জায়গা থেকে বিষয়টি হচ্ছে না, হচ্ছে কিন্তু দেশের অনেক গভীর মানে বিপদের কথা ভেবে, এবং এই বার্তাটা ভারত সরকার দিতে চাইছে গোটা মানে এই রিজিয়নের যে নিরাপত্তার বিষয়ে ভারত সরকার এটা দিতে চাইছে। কারণ এখানে নিরাপত্তার প্রশ্নে কিন্তু আবার এটাও ঠিক কথা আমি বলবো যে এখানে আবার আমেরিকার স্বার্থ আছে, এটাকে কিন্তু আমেরিকাও খুব পজিটিভ ইয়েতে নেবে যে ইস্টার্ন কমান্ডে মানে ভারতের প্রধানমন্ত্রী গিয়ে কিছু কথা বলেছেন এবং এই করেছেন, তার কারণ আমেরিকাও মনে করে একটা সময় পর্যন্ত গিয়ে যে জঙ্গিবাদের যে বিষয়টি, এটাকে এখানে কোনো কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই।
না নেই।
এবং
এবং দ্বিতীয় কথা হচ্ছে যে এই রিজিয়নের যে নিরাপত্তা, সিকিউরিটি এবং মেরিটাইম সিকিউরিটি, সেটা তো আমেরিকারও কনসার্ন,
এক্স্যাক্টলি আমেরিকারও কনসার্ন, এবং আমেরিকা, অস্ট্রেলিয়া, তারপরে ব্রিটেন, ইন্ডিয়া, এদের একটা, জাপান, এদের একটা মানে মঞ্চও আছে এর জন্যে, তারা মূলত হচ্ছে নিরাপত্তা নিয়ে কাজ করে।
প্রত্যেকেই চাইবে। জাপান
ফলে বিজেপি হয়তো রাজনৈতিক উদ্দেশ্যে ওই ইসলামিক জঙ্গিবাদ, মুসলিম অনুপ্রবেশকারী, বা বাংলাদেশে হিন্দুদের স্বার্থ, এই সমস্ত প্যাকেজ তারা করতে পারে, রাজনীতিবিদরা তো ভোটের জন্য করেন। দেখতে হবে যে প্রধানমন্ত্রী এই সফরে এসে কোনো রাজনৈতিক কর্মসূচি করেন কিনা।
আমার মনে হয় না কোনো করবে।
আমার মনে হয় না করবেন, করা উচিতও বলে আমি মনে করি না। তার কারণ এখানে দেশের নিরাপত্তা, সার্বভৌমত্বের প্রশ্ন জড়িত, এখানে এসে ক্ষুদ্র রাজনীতি করাটা বোধহয় ঠিকও হবে না। যে বার্তাটা দিতে চান, যেটা ভেন্যু হিসাবে এটাকে সিলেক্ট করেছেন, সেটার মধ্যে স্টিক করে থাকাই সঠিক হবে।
ঠিক, আমরা আমরা আজকে আমাদের আলোচনাটা আমরা এখানেই গুটিয়ে আনবো। শুধু একটা কথাই বলা যে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সের বিষয়গুলো অনেকটাই হচ্ছে যে অত্যন্ত গোপন তথ্য, যেগুলো মিটিংয়ের বাইরে খুব একটা প্রকাশ করা হয় না। প্রকাশ করা হয় কি, যেটা সরকার যেটুকুনি বলতে চায়, যে ন্যারেটিভটুকুনি সরকার সাধারণ মানুষের মধ্যে গুঁজে দিতে চায় যে আমাদের ডিফেন্স প্রিপেয়ার্ডনেস, আমরা কতটা রিফর্মের দিকে যাচ্ছি, আমাদের ডিফেন্সের কতটা শক্তি বাড়ানোর জন্য আমরা কি কি করছি, কি কি আমরা টেকনোলজিক্যাল আপলিফটমেন্ট করছি, আমাদের কি কি ঘরোয়া যে প্রযুক্তি আমরা ডিফেন্স ফোর্সকে ইন্ট্রোডিউস করছি, এইগুলো বাইরে বলা হয়। বাকি ট্যাকটিক্যাল ইস্যুসগুলো, স্ট্র্যাটেজিক ইস্যুসগুলো সরকার গোপন রাখারই চেষ্টা করে, কারণ দেশের সামগ্রিকভাবে নিরাপত্তার স্বার্থে সেগুলোকে বাইরে আনা খুব একটা কাজের কথা নয়। তো আমাদের তবু দেখতে হবে যে প্রধানমন্ত্রী কলকাতায় এসে তিনি যে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সকে অ্যাড্রেস করবেন, সেই অ্যাড্রেসের মধ্যে কি বার্তা থাকে, সামগ্রিকভাবে এই কমান্ডার্স কনফারেন্স থেকে কি উঠে আসে, অবশ্যই আমাদের নজর থাকবে। আমরা আবার সেটা নিয়ে আসবো আপনাদের সামনে। আজ এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।